আসসালামু আলাইকুম, আমি ফারজানা, চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে আমার ইউটিউব চ্যানেল থেকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রচুর গরম গিয়েছে কয়েকদিন ধরে, তো আজকে বিকেলে হালকা একটু বাতাস ছেড়েছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে একটু মনটাও ভালো লাগছিল, অনেকটা ফুরফুরা লাগছিল আর কি। আর দেখেছি যে আবহাওয়ার সাথে সাথে কেমন জানি মুডও চেঞ্জ হয়। বেশি গরম হলে না একদম খাওয়া দাওয়া শরীর কোনো কিছুই ভালো লাগে না। এখন একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়ার সাথে সাথে মন এমনিতেই ভালো হয়ে গিয়েছে। আমার মতন কার কার এই অবস্থা হয়, আবহাওয়ার সাথে সাথে মুড সুইং হয়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বাসায় ছোট্ট আয়েশা বুড়ি এসেছে, তো আয়েশা বুড়ি না আমার মতোই চা পাগল। আমার বাসায় এসে আগে বলবে, ফুফু আমাকে এক কাপ চা দাও, বিস্কিট দাও। তো ওর কথা শুনে অনেক হাসাহাসি করি আমরা। তো ওর জন্য, ও যদি বাসায় আসে তাহলে ওর জন্য আগে চা তৈরি করতে হয়, চা বিস্কিট দিতে হয় সামনে। তো সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক বেশি হাসে, কারণ আমি কোথাও গেলে আগে আমাকে যদি এক কাপ চা দেয় কেউ, আমি খুব খুশি হয়ে যাই। বৃষ্টি হওয়ার একটু পরই সূর্য উঠে গিয়েছে, তো সূর্যটা তো দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু বাইরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই পরিমাণ বৃষ্টিতে কিন্তু একটুও গরম কমেনি, আরও ভ্যাবসা গরম করছিল আর কি, আর একটু বৃষ্টির প্রয়োজন ছিল। তো মেয়েরা এদিকে আবার একটু পিৎজা তৈরি করছে, কালকে আমার বড় মেয়ের জন্মদিন। তো আজকে রাত্রে আর কেক ওইভাবে আনবো না, কালকে ওদেরকে নিয়ে দেখি যতটুকু প্রোগ্রাম করা যায় করব। যে পরিমাণ গরম পড়েছে এবার বাসায় কোনো অনুষ্ঠান রাখিনি ইচ্ছে করেই, কারণ এত গরমে আমার ছোট মেয়ে হয়ে পড়েছে অসুস্থ, আমিও একটু অসুস্থ আছি। তো সব কিছু মিলিয়ে বাচ্চাদেরকে এবার ঘরোয়াভাবেই চেষ্টা করব যে একটা কিছু করে আনন্দ দেওয়ার জন্য। তো আজকে রাত্রে তো ওর জন্য আর কেক আনিনি, সেই কারণে একটা পিৎজা তৈরি করতে বলেছি দুই বোনকে মিলে। আর ওর হাতের পিৎজাটা না অনেক বেশি ভালো হয়, পিৎজা এমনিতেও বাচ্চারা অনেক পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে পিৎজাটা তৈরি করছিল আর আমরা একসাথে গল্প করছিলাম, মা মেয়েরা বসে অনেকটা সময় কাটিয়েছি। আর ওইদিকে ওরিও দেখেন কি করছে, আমার পিছন তো ছাড়বেই না, আর পিছন পিছন এরকম ওড়না ধরে টানাটানি করবে। ওকে যদি বেশিক্ষণ অ্যাটেনশন না দেওয়া হয় তাহলে ও এমনই করে, মানে খুব বেশি সময় ধরে যদি ওর সাথে খেলা না করি তাহলে আমার ওড়না ধরে টানবে বা আমার জামা ধরে টানবে, এগুলো করেই মায়া লাগায়। তো এইদিকে এই যে পিৎজাটা তৈরি করে নিয়েছে, এখন সবাই একসাথে বসে পিৎজাটা খেয়ে নিব। আর আমাদের সাথে ছোট আয়েশা বুড়িটাও আছে। বাইরের পিৎজা থেকে তুলনামূলকভাবে ঘরে পিৎজা তৈরি করলে আমার কাছে বেশি ভালো লাগে। নিজের ইচ্ছা মতো সস দেওয়া, যে যে খাবারগুলো অ্যাড করতে হয় নিজের পছন্দ মতো অ্যাড করা যায়, চিজ থেকে শুরু করে। বাইরের পিৎজাগুলো আমার কাছে একটু ফিকা মনে হয়, কেন জানি, কার কেমন জানি না, কিন্তু আমার যতদিন বাসায় আমি পিৎজা তৈরি করেছি অনেক তৃপ্তি সহকারে আমি খেয়েছি, কিন্তু বাইরে যতদিন আমি গিয়ে পিৎজা অর্ডার করি কেন জানি আমার ওই তৃপ্তিটা আসে না আর কি, এই হলো অবস্থা। তো আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। মেয়ের কোচিং আছে, অনেক সকালবেলা কোচিং, তো মেয়েকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। সামনে তো স্কুল খুলে ফেলবে, তখন আবার একবারে কোচিং থেকে স্কুলে চলে যাবে। দুই বেলার খাবারই আমার একসাথে ওকে করে দিতে হবে আর কি। আর লেখাপড়া করতে গেলে একটু সকাল সকাল ঘুম থেকে উঠলেই ভালো, একটু পরিশ্রম তো করতেই হবে। তো মেয়েকে কোচিং করিয়ে আবার বাসায় চলে এসেছি। বাসায় একটু এখানে মুরগির কুরমা করব আর একটু পোলাও করে দিব বাচ্চাদেরকে দুপুরে। গরম কিন্তু আজকে হালকা একটু কমেছে, তো সেটা দেখে একটু ভালো লাগছিল। আবহাওয়াটা যদি এরকম থাকে তাহলে তো ভালোই লাগে, এরকম সহনীয় থাকলে। আর যদি অনেক বেশি গরম পড়ে তাহলে একটু কষ্ট হয়ে যায় আমার জন্য। আমি কেন জানি গরমে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, আমার প্রচুর শ্বাসকষ্ট উঠে যায়, মানে গরমটা সহ্যই করতে পারি না বলা চলে। আবার যখন দেখেছি যে আবহাওয়াটা একদম নর্মাল চলে আসে, আমার শরীরও ভালো হয়ে যায়, আমি সমস্ত কাজকর্ম করতে পারি, আমার সংসার পরিচালনায় তেমন কোনো কষ্ট হয় না আর কি। তো সামনে গরমে কি করবো এসব চিন্তা ভাবনাই করছিলাম। আর মেয়েদের পছন্দের খাবারই রান্না করছিলাম। মেয়ে বলেছে যে মামুনি যদি বাসায় কিছু করো তাহলে একটু মুরগির কুরমা করে দিও আর একটু সাদা পোলাও রান্না করো, তো সেটাই করছি। তো এখানে তো প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম। আজকে একটু নর্মালভাবেই মুরগির কুরমাটা করব, যেহেতু বাইরে একটু গরম আছে, বেশি বাদাম টাদাম পোস্তদানা দিয়ে এগুলো দিয়ে করব না, একদম নর্মালি ভাবেই কোরমাটা করব। এই কোরমাটা খেতেও ভালো হয়, আপনারা এভাবে করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে তো আমি বেরেস্তা করে নিয়েছিলাম, এখন মুরগিটা ভেজে নিয়েছি। মুরগি ভাজার মধ্যেই পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি, গরম মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া একসাথে দিয়ে সামান্য পরিমাণ একটু রাঁধুনি রোস্টের মশলাটা অ্যাড করেছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হলে সে পর্যায়ে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিব, আর উপর থেকে বেরেস্তা দিয়ে দিব, একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। নামানোর আগে ঘি আর চিনি দিয়ে নামিয়ে নিব। তো খেতে কিন্তু অসাধারণ হয়, এভাবে আপনারা রান্না করে দেখবেন। সব সময় বাদাম পোস্তদানা এগুলো ঘরে নাও থাকতে পারে। আর এসব খাবার আমি দেখেছি যে বাদাম পোস্তদানা এগুলোর ইউজ যদি একটু শীতকালে করা হয় খাবারে, তাহলে সেক্ষেত্রে খেতে ভালো লাগে। গরমে পেটের মধ্যে একটু হজমেও কিন্তু সমস্যা হয়ে যায়। এই যে দুধটা দিচ্ছি এটাই মনে হচ্ছে আমার হজম করতে কষ্ট হয়ে যাবে, কিন্তু বাচ্চাদের জন্য আবার এত সমস্যা না, বাচ্চারা তো সব ধরনের খাবারই এই বয়সে খেয়ে হজম করতে পারে। আমাদের বয়সে এখন সব খাবার আমরা খেয়ে হজম করতে পারি না, একটু কষ্ট হয়ে যায়, একটু বুঝে শুনেই খেতে হয় আর কি। আমার বাচ্চাদের মোরগ পোলাওটা এত বেশি পছন্দ, প্রতিদিন যদি ওদেরকে একটু মোরগ পোলাও করে দিই প্রতিদিনই ওরা খেতে পারবে, এই হলো অবস্থা। তো বাচ্চাদের পছন্দের খাবারগুলো কিন্তু ঘুরে ফিরে করার চেষ্টা করি, পাশাপাশি একটু দেশি আইটেমও রান্না করি। গত বছর বড় মেয়ের জন্মদিনে সেম একই রকম গরম ছিল, তারপরেও ছোট মানুষ তো শখ করে ওর জন্মদিনটা পালন করেছিলাম, কিন্তু এত গরম ছিল, এত রান্না বান্না করেছি, সবাই এসেছে, কিন্তু তৃপ্তি সহকারে কেউই খেতে পারেনি। রোজাও ছিল গত বছর জন্মদিনের সময়। ইফতারের আয়োজনের পাশাপাশি জন্মদিনের আয়োজনেরও আয়োজন রেখেছিলাম, কিন্তু গরমের মধ্যে সবাই অনেক বেশি অস্থির হয়ে পড়েছিল। আর আমার তো টপ ফ্লোরে দেখা যায় গরমটা একটু বেশি। তো সব কিছু মিলিয়ে না একটা হযবরল অবস্থার সৃষ্টি হয়েছিল আর কি। জন্মদিনের আনন্দ থেকে বেশি মনে হচ্ছিল যে সবাই যেন আমার বাসায় এসে আরও কষ্ট পাচ্ছে। তো সেই চিন্তা ভাবনা থেকে এবার ভয় আর কোনো অনুষ্ঠান রাখিনি। আর মেয়ের যেহেতু জন্মদিন, সে কারণে ঈদেও কোথাও বের হওয়া হয়নি, ইচ্ছে করেই বের হয়নি। চিন্তা করেছি যে মেয়ের যেহেতু জন্মদিনই সামনে, জন্মদিনে একসাথে মা মেয়েরা কোথাও বাইরে ঘুরে আসবো। তো আজকেও সেই চিন্তা ভাবনা থেকেই রান্না বান্নাগুলো করছিলাম যে দুপুরে একটু স্পেশাল খাবার খাবে, সন্ধ্যার দিকে নিয়ে ওদেরকে একটু দেখা গিয়েছে যে একটা কেক, দুইটা আইসক্রিম, একটু চটপটি, এগুলো খাবার খাইয়ে নিয়ে আসবো। তো এইসব প্রোগ্রামই চলছে, মা মেয়েরা বসে বসে আলোচনা করছিলাম কি করব, কোথায় যাব। এর মধ্যে আবার ছোট মেয়ে বারবার বলছিল নরসিংদী একটা পুরনো চাইনিজ রেস্টুরেন্ট আছে, নরসিংদীতে প্রথম চাইনিজ রেস্টুরেন্টও বলা চলে।
তো সেখানে যাবে, সেখানে গিয়ে খাবে। মানে ছোট সময় ওদেরকে বেশিরভাগ ওই চাইনিজ রেস্টুরেন্টেই নিয়ে যেতাম। তো চাইনিজ রেস্টুরেন্টের খাবারের মানটা না মোটামুটি ভালোই, খারাপ না। তো এইসব পরিকল্পনাও করছিল যে আম্মু ওইখানে অনেক দিন যায় না, আসো ওইখান থেকে খেয়ে আসি। যেহেতু ওদেরকে ঈদে কোথাও ঘোরাতে নিয়েই যাইনি, তাই ওদের আবদার আর না রেখে পারলাম না। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে শেষ বিকেলের দিকে আবার ওদেরকে নিয়ে বের হবো, এমনই প্ল্যান প্রোগ্রাম হয়েছে আর কি মা মেয়েদের। আর ছোটো মেয়েটা না বেশি একটা আবদার করে না, দেখা গিয়েছে যে খুব কম চাহিদা ওর। তো যখন বলেছে আমি আর না করিনি, চিন্তা করলাম ছোট মানুষ যেভাবে খুশি হয় সেভাবেই। এবার ঈদে মা মেয়েরা একটু ছবিও তুলিনি, এই হলো অবস্থা। তো ওদেরকে খাওয়া দাওয়া করার পর বারবার বলছিলাম যে তোমরা কিন্তু রেডি হয়ে যেও, একটু ছবি তুলবো তিন মা মেয়ে। ঈদের কোনো আনন্দই এবার আমরা করতে পারিনি, মানে গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আর ওর আব্বু থাকলে হয়তো বা এটা হতো না, ওর আব্বু থাকলে আমাদের বাইরে যাওয়া হতো, ঘোরা হতো, খাওয়া হতো। তো উনি যেহেতু দেশে নেই, এখন বাচ্চাদেরকে নিয়ে আমি সব সময় ওইভাবে হুটহাট চিন্তা করলেও বের হতে পারি না। রান্নাবান্না করতে করতে এদিকে আকাশের দিকে খেয়াল করছিলাম, কেমন জানি একটা ভ্যাপসানো গরম লাগছিল। ওই যে বৃষ্টি হওয়ার আগে একটা গরম হয় না, প্রচুর গরম পড়ে না, এরকম একটা গরম লাগছিল আর কি। আর মাঝে মাঝে আবার একটু বাতাস দিচ্ছিল। মানে আবহাওয়ার অবস্থা দেখে আমি বারবার জানলার দিকে তাকাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে যত যাই প্রোগ্রাম করছি না কেন শেষ পর্যন্ত আমাদের কি যাওয়া হবে বা কি হবে এরকম। আবার চিন্তা করছি যাও তো কিছুই হোক, ঈদের আনন্দ যেহেতু করিনি, আজকে তিন মা মেয়ে বের হয়ে যাব, বাইরে একটু গিয়ে আনন্দ করে আসব, বা বাচ্চাদের যতটুকু পারি ওদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। বাবা কাছে না থাকলে না আসলে বাচ্চাদের নিয়ে একটু কষ্টই। ওর নানুও নেই, দেখা গিয়েছে ওর নানু থাকলে ওর নানু ওদেরকে একরকম আনন্দ দিত। এখন ওর মামা মামিরা আছে, ওরাও যথেষ্ট আদর করে, দেখাশোনা করে সবাই। আর মেয়েরা হয়েছে কি, ছোট সময় থেকে মামা নানু ওদের কাছে বড় হয়েছে, তো মামা মামিদের সাথে আলাদা একটা আনন্দ পায়। আমি দেখেছি যত কিছুই করি না কেন ওরা খুব বেশি খুশি হয় যদি যে কোনো প্রোগ্রামে বা কোথাও গেলে ওদের মামা মামি যদি সাথে থাকে, তাহলে ওদের মধ্যে আলাদা একটা খুশি কাজ করে আর কি। তো আমি এদিকে একটু চা খেয়ে নিচ্ছি। ছোট মেয়ে আমার জন্য চা তৈরি করে এনে দিল, বলছিল যে মামুনি তোমাকে চা তৈরি করে দেই তাহলে তোমার আর শরীর খারাপ হবে না। তো ওর এই কথা শুনে হাসছিলাম। আর এদিকে মেয়েরা রেডি হয়ে গিয়েছে। দুপুরে ওর নানা ভাইকে ফোন দিয়েছিলাম, ফোন ধরেনি। চাচ্ছিলাম ওর নানা ভাই এসে ওদের সাথে একটু খাওয়া দাওয়া করুক। তো আমরা কিন্তু বিকেলে রেডি হতে হতে এই যে বাইরে অবস্থা দেখেন, বৃষ্টি পড়ছে, বাতাস দিচ্ছিল।
বৃষ্টি কমে যাওয়ার পর আমরা বাইরে বের হয়েছি। প্রথমে তো মন খারাপ হয়ে গেছিলো, বৃষ্টির পরিমাণ অনেক বেশি ছিল, ভেবেছিলাম বাইরে বেরই হতে পারবো না। পরে দেখলাম যে না, বৃষ্টি একটু কমেছে। তো মেয়েদেরকে বলছিলাম এখানেই বসে কেক কেটে নেওয়ার জন্য। চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিন্তু আলো একটু কম থাকে, ভালো লাগে না। তো মেয়েরা বলছিল যে না মামুনি দেরি হয়ে যাবে, চলো একবারে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবো, এখানে বসে গল্প করতে করতে কেক কাটবো, তুমি অর্ডার দিয়ে দিও, তখন আমরা কেক কেটে নিব। এর মাঝে কেকের মধ্যে আমার বাচ্চারা আম্বারের কেকটাই অনেক পছন্দ করে, কোয়ালিটি আমার কাছেও ভালো লাগে। অন্যান্য সব থেকে তো কেক নিয়ে দেখেছি নরসিংদীর মধ্যে আম্বারের কেক, ফুলকলির কেকটাও খারাপ না মোটামুটি, তবে আম্বারেরটাই আমার কাছে বেস্ট মনে হয় আর কি। আর ঈদ উপলক্ষে দেখলাম যে আম্বারের মধ্যে নতুন করে অনেক ধরনের খাবার অ্যাড করেছে বাচ্চাদের জন্য, লোভনীয় লোভনীয় খাবার। তো মেয়েদেরকে আবার বলছিলাম যে তোমরা কেকের পাশাপাশি এখান থেকেও যদি চাও তাহলে খেয়ে নিতে পারো। তো ওরা ওই যে যাবে ঘুরবে ওই চিন্তার মধ্যেই আছে আর কি। তা আমরা কেক নিয়ে একটা অটো নিয়ে আবার বের হয়ে পড়েছি। বাইরে আবার হালকা ঝিরিঝিরি একটু বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিটা হওয়ার কারণে না প্রচুর বাতাসও ছিল বৃষ্টির সাথে, ঠান্ডা লাগছিল, ভালোই লাগছিল। এরকম একটু ঠান্ডা ওয়েদারের প্রয়োজনও ছিল। তো এইদিকে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর মেয়েরা এখন কেক কেটে নেবে। এদিকে অর্ডার দিয়ে দিয়েছি, স্টার্টারে দিয়েছি থাই স্যুপ আর নুডলস, আর মেইন কোর্সে দিয়েছি ফ্রাইড রাইস আর ফ্রাই। অন্য আর কিছু অর্ডার দিলাম না, সাথে ঠান্ডা থাকবে, একটু ম্যাঙ্গো জুস থাকবে। তো বাচ্চাদেরকে বলছিলাম যে তোমরা অর্ডার আসতে আসতে কেকটা কেটে নাও, কেক কেটে নেওয়ার পর বাকি খাবারগুলো খাবে। তো বাচ্চারা আর আমি কিন্তু মোটামুটি অনেক সুন্দর সময় কাটিয়েছি। আমার মেয়েরা এখন বাচ্চারা বললে কিন্তু রাগ করে, বলে কি তুমি বাচ্চারা বলো কেন, আমরা এখন বড় হয়ে গিয়েছি, আমাদেরকে বলবে যে আমার মেয়েরা এরকম <laughs> বলবে। তো ওদের কথা শুনে মাঝে মাঝে হাসি। তো এই তো ওরা দুই বোন অনেক সুন্দর সময় কাটিয়েছে। আর পরিবারের সাথে এরকম একটু সুন্দর সময় দেওয়ারও দরকার আছে, তাহলে বাচ্চাদের হয় কি যে মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। আর মা বাবার কাছে কিন্তু সন্তান সবসময় ছোটই থাকে, বয়সে যতই বড় হোক না কেন মা বাবার কাছে কিন্তু ছোটই মনে হয়। আমার বাচ্চাদেরকে আমার সবসময় মনে হবে যে না, আমার কাছে অনেক বেশি আদরের আর <laughs> ছোট। আর খাবারের মান এখানে যদি বলি, থাই স্যুপটা সবসময় ভালো হয়, বরাবর সবসময়ের মতো আজকেও থাই স্যুপটা খেতে খুব ভালো হয়েছিল। আর প্রতিটা রেস্টুরেন্টেই কিন্তু বাবুর্চি কিছুদিন পর পর চেঞ্জ হয়, সেই কারণে হয় কি অনেক সময় আমরা বলি যে এই রেস্টুরেন্টের খাবারের মানটা ভালো, অনেক সময় বলি যে ভালো না। রেস্টুরেন্টের ওনারাও কিন্তু চায় যে খাবারের মানটা ভালো থাকুক। অনেক সময় বাবুর্চি চেঞ্জ হওয়ার কারণে আমাদের রুচিতেও চেঞ্জ চলে আসে।
যেহেতু বাইরে একটু বৃষ্টি হয়েছে আজকে, মোটামুটি ঠান্ডা আছে, তো সেই কারণে থাই স্যুপের অর্ডারটা করেছি। ইচ্ছে ছিল না থাই স্যুপ খাওয়ার, তো ওয়েদার ডিমান্ড যেহেতু সেজন্য থাই স্যুপের অর্ডার করিয়ে দিয়েছি। আর এই জায়গার থাই স্যুপটা বরাবরের মতো খুব ভালো হয়। বাচ্চাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। আর বাইরে তো এত সময় ধরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এখন রেস্টুরেন্টের ভিতর থেকে যতটুকু মনে হচ্ছে বাইরে সম্ভবত বৃষ্টির পরিমাণটা একটু বেশি। আর ভিতর থেকে আমরা ততটা বুঝতে পারছিলাম না, পরবর্তীতে দেখলাম যে প্রচুর ঝড় হয়েছে। আসলে আমরা খাওয়া দাওয়া করে গল্প করতে করতে এত সুন্দর সময় কাটিয়েছি তিন মা মেয়ে। বাইরে কখন বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে রেস্টুরেন্টের ভিতর থেকে সেগুলো কোনো কিছুই টের পাইনি। ওর নানা ভাই যেহেতু দুপুরে আসেনি, চিন্তা করছিলাম ওর নানা ভাইয়ের জন্য একটু খাবার প্যাকেট করে বাসায় নিয়ে যাব। তো পরবর্তীতে তো খাবার নিয়ে আসি, কিন্তু বাসা পর্যন্ত আর যেতে পারিনি। বাইরে ঝড় বৃষ্টি এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, আমাদের বাসায় যাওয়াটা একটু কষ্ট হয়ে পড়েছিল। আর বাইরে অনেক বেশি পানি ছিল, আমার বাসা থেকে যে বাবার বাড়ি পর্যন্ত যাব সেই অবস্থাও ছিল না। তো যাই হোক, ওর নানা ভাইয়ের সাথে এই জন্মদিনের সময়টা ওরা ওইভাবে স্পেন্ড করতে পারেনি। আর একদিন ওর নানা ভাইকে নিয়ে সুন্দরভাবে ওর মামা মামিকে নিয়ে ওইভাবে ইচ্ছে আছে ছোটো মোটো একটা আয়োজন করে নিব, একটু এরকম ঠান্ডা ওয়েদার থাকলে, আর আমার শরীরটাও ভালো হোক। মেয়েরা বলছিল বারবার যে মামুনি তুমি খাও, একটু আনন্দ করো। আমি একটু সবার চিন্তাও করছিলাম, একটু আনন্দ করলে হয় কি বারবার সবার কথাও অনেক বেশি মনে পড়ে, তো চিন্তা করছিলাম সবাই থাকলেও ভালো হতো। আর আমার শরীর কিন্তু এইবার রোজায় খুবই খারাপ গিয়েছে। দেখা গিয়েছে যে শরীর যদি রেগুলার খারাপ থাকে তাহলে কিন্তু শরীর অনেকটাই ভেঙে পড়ে। আমার অবস্থাটা হয়েছে এবার এইরকম। তো সেটাই বলছিল মেয়েরা যে তোমার অবস্থা এত বেশি খারাপ থাকে তারপরও সবার কথা চিন্তা করছো, নিজে একটু আনন্দ করো, আর যখন শরীর ভালো হবে তখন সবাই মিলে আবার মামাদেরকে নিয়ে, ওর নানাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে একটা আয়োজন রাখবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে। রেস্টুরেন্টের ভিতরে আরেকটা বিষয় আমি খেয়াল করে দেখছিলাম, এত সময় ধরে তো খাওয়া দাওয়া করেছি, রেস্টুরেন্টের ভিতরে পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
সেই যে 10-15 বছর আগে একটা ডেকোরেশন ছিল রেস্টুরেন্টের, এখন কিছুটা পরিবর্তন করেছে। কিছুটা পরিবর্তন বলতে দুই একটা লাইট হয়তো বা চেঞ্জ করেছে, নয়তো বা আগে যেমন ছিল তেমনই রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন, সেটাই দেখছিলাম আর কি। আসলে আশেপাশে কিন্তু অনেক নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেটার সাথে কম্পিটিশন করতে গেলে আরেকটু ডেকোরেশন করলে আমার মনে হয় যে ভালো হতো। আর খাবারের মান ভালো হওয়াতে যারা আগে থেকেই রেস্টুরেন্টে আসে তারা কিন্তু পুনরায় দেখা গিয়েছে যে একটু ভালো খাবারের সন্ধানে যারা বের হয় তারা এখানেই চলে আসে। তো সেই কারণেই হয়তো বা ওনারের মাথায় তেমন একটা চিন্তা ভাবনা নেই যে ডেকোরেশন যেমনই হোক খাবারের মান যেহেতু ভালো, আমার এখানে সব সময় কাস্টমার থাকবে। তো বাইরে দেখেন কি অবস্থা, কি পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গিয়েছি। ভিতরে বসে কিন্তু একটুও বুঝতে পারিনি যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এতটা পানি হয়েছে। তো চারিদিক থেকেই না পানি ছিল। তো যে রোডটা দিয়ে আমাদের বাসায় যেতে একটু আমাদের জন্য হেল্প সহজ হবে, সেই রুটটা ধরেই যাচ্ছিল। অটো নিয়েছিলাম আর কি, রিজার্ভ নিয়ে নিয়েছিলাম। তো অটো ড্রাইভার আবার যে টাকার কথা বলেছে উনি ওনাকে ওইটাই দিই, কিন্তু ওনার গাড়িতে আবার কি চার্জ কম ছিল। তো উনি আমাদেরকে যখন অটোতে উঠায় সেটা কিন্তু আমাদেরকে বলেনি। তো আমি বারবার বলছিলাম যে আপনি কেন বলেননি যে আপনার গাড়িতে চার্জ নেই, আমরা নয়তো বা গাড়ি চেঞ্জ করে নিতাম। তো বলছিলাম যে আপনি একটা সাইড করে রাখেন, আমরা অন্য একটা রিক্সায় উঠে যাই। কিন্তু কি আর বলবো, সারা রাস্তা গান করেছে আর এইভাবে অটো টেনে টেনে আমাদেরকে জেলখানার মোড় পর্যন্ত নিয়ে এসেছে, মানে আমার বাসার সামনে রোড পর্যন্ত। হাসিও পাচ্ছিল, আবার এই দিনটা স্মরণীয় মনে হচ্ছিল। আর বাইরে দেখেন কি পরিমাণ ঝড় হয়েছে, আমার বাসার সামনেও গিয়ে দেখি সেম একই অবস্থা, এরকম পানি জমে আছে। আপনাদের সাথে তো আনন্দটা শেয়ার করলাম, আর পাশাপাশি যে স্মরণীয় যে বিষয়গুলো ছিল সেগুলো একটু শেয়ার করছি। সব কিছুই শেয়ার করতে হয়, আনন্দের পাশাপাশি যে কষ্টটা থাকে। আর কি বলবো অবস্থা। তো রেস্টুরেন্টে আর কেক ওইভাবে খাওয়া হয়নি, এখন বাসায় এসে বাচ্চারা কেক খেয়ে নিচ্ছে। খাবারের পরেই কিন্তু একটু মিষ্টি খাবার খেতে ভালো লাগে, তো সেখানে আর আমরা খাইনি। আকাশে সুন্দর চাঁদের আলো দেখতে দেখতে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।